মাত্র 300।
মাত্র 300।
আচ্ছা, কয় পিস অর্ডার করতে হবে ভাই?
এটা কমেতে আপনি 12 পিস থেকে 36, এই যে 36 পর্যন্ত সাইজ আছে, 28 থেকে।
12 পিস, সর্বনিম্ন 28 থেকে 36, 36 পর্যন্ত। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবার চলে আসলাম মোহাম্মদুল্লাহ গার্মেন্টসের সেনাকল্যাণ শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলাতে আর মাউন্ট বাইয়ের দোকানে চলে আসলাম। আবার নতুন কালেকশন নিয়ে যাচ্ছি, সেগুলো যারা আপনার ব্র্যান্ডের প্রোডাক্টগুলো নিতে চান রকিজের সিকে আর মানে বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু প্রোডাক্ট আছে আমেরিকান এগুলোর। আর এগুলো কি প্রত্যেকটা কিন্তু পার্ট টু পার্ট আপনারা কার্টুন পাবেন, plus 1 by 1 by plus কিন্তু আপনার পলি করা পাবেন। হ্যাঁ, আর আপনার যারা প্রতিনিয়ত মোহাম্মদুল্লাহ এই হাউস থেকে যারা প্রোডাক্টগুলো নেন তারা কিন্তু আজকের জন্য একদম ঈদের জন্য একদম স্পেশাল কালেকশন হবে, কেমন। আর সরাসরি চলে যাবো আজকের কালেকশনগুলো আর দেখানোর জন্য কিন্তু আমাদের সহযোগিতা করবে এখানে বরাবর মতো মামুন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছে ভাই। ঈদের জন্য স্পেশাল কি কি কালেকশন করবে আজকে আমাদের জন্য?
এদের জন্য ভাই রকিজ আছে, আমেরিকান ইগল আছে, সিকে আছে, লিভাইজ আছে, তারপর টমির গ্যাবার্ডিং ফ্যান আছে।
আচ্ছা আচ্ছা, তো আমি গ্যামাডিং প্যান্টগুলো আছে না?
ফ্যানগুলো খুব চমৎকার, আগের থেকে অনেক উন্নত মানের ফ্যান আসছে এখন ঈদের উপলক্ষে কালেকশন।
আচ্ছা, উন্নত মান না ভাই? সারা বছর কি কি না কাজ করেন এটা আমার দর্শকদের জন্য বলবেন।
সারা বছর pant shirt, polo shirt, T shirt এগুলো নিয়ে কাজ করি, সারা বছর পাবে এগুলা।
আচ্ছা, আসলে প্যান্টের জন্য আসলে কিন্তু মূলত আপনাদের বাইক আছে অনেক কিন্তু কালেকশন পাবে বাচ্চাদের শুরু করে, হ্যাঁ হ্যাঁ, যেগুলো কিন্তু হ্যাঁ এগুলো পেয়ে যাবেন এখান থেকে।
যারা ভালো শোরুমের জন্য কালেকশন করে তাদের জন্য ফ্যান মাল পাবে ভালো।
ভাই যারা আপনার হাউসে আসতেছে ফার্স্ট এটি অ্যাড্রেসটা বলে দেন।
টঙ্গী বাজার সেনা কল্যাণের পাশে, টঙ্গী বাজার বাস স্টেশনের সাথে সেনা কল্যাণ ভবন, লিফটে 2, সিঁড়িতে 3, দোকান নম্বর 357, 372।
আচ্ছা, 307 357 প্লাস 72। প্রিয় দর্শক, চিনতে অসুবিধা হলে অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিতে হবে, কেমন ভাই? ফার্স্ট আমরা কোনটাতে শুরু করবো ভাই?
সব রকিসটা দেখাই ভাই।
রকিস, হ্যাঁ রাইট, রকিজের মধ্যে।
রকিজের একটা ওয়াশ আছে, এটা খুব সুন্দর একটা ওয়াশ।
আচ্ছা, চমৎকার কিন্তু।
এটা হচ্ছে আপনার এই যে অরিজিনাল আপনার রকিজের একবার ঢালাই করা বাটন, এই যে রিফিট, এই যে পকেট লেভেল, এই যে আপনার কয়েন পকেট, এই যে আপনার রকিজের আপনার পিন।
আচ্ছা আচ্ছা, রেপিড বাটন, আচ্ছা পয়েন্ট পকেট, আচ্ছা প্রিন্টে কিন্তু।
তারপরে আপনার দেখবেন আপনার পিছনে ভিতরে ফাটটা একটু দেখাই।
আচ্ছা, ভিতরে পার্টটা আমরা একটু দেখি ভাই। আচ্ছা অবশ্যই, ও চমৎকার কিন্তু, সেই সুন্দর ডিজাইনটা দেখা হয়েছে ভাই।
এই যে ভিতরে ফাটটা চমৎকার, এই যে ভিতরে ফাটটা খুব সুন্দর।
আমি কিন্তু দেখছি উল্টা করে বললাম পরা যাবে।
এই যে কেয়ার লেভেল আউন্স হচ্ছে 12-র উপরে, 12-র উপরে আউন্স।
আচ্ছা, 12 উপরে আউন্স হবে কিন্তু। হ্যাঁ ভাই, সাইজ কত থেকে শুরু একটু বলে দেন।
সাইজ হচ্ছে 28 থেকে আপনার 36, 28 থেকে 36 স্টিচ হবে।
28 থেকে 36।
হ্যাঁ, সব মাল স্টিচ, নন স্টিচ কোনো মাল না, ফুল স্টিচ।
ও আচ্ছা, স্টিচ, ফুল স্টিচ ভাই। ও সফট একদম, কাপড়টা কিন্তু সফট,
আর এগুলো হচ্ছে আপনার মাল আপনার স্টিচ ছাড়বে না, স্টিচ ছাড়বে না,
স্টিচ ছাড়বে না। আচ্ছা, অনেকে আছে মানে ওয়াশ করার পরে কিন্তু স্টিচ ছেড়ে দেয়,
wash colour guarantee.
Wash colour guarantee.
কাস্টমারের যদি কোনো পাইকারি যদি নেওয়ার পরে যদি কালার যায়, কালার চলে যায় বা স্টিচ ছাড়া যায়, কাস্টমার থেকে ফেরত নিব, আমরা ফেরত দিয়ে দিব, এটা গ্যারান্টি আছে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই। ভাই সাইজটা বলে দেন ভাই, কত থেকে শুরু?
28 থেকে 36 ভাই।
28 থেকে 36।
এই যে আরেকটা কালার, এটা রকিজের,
আচ্ছা, ও এটা সেই সুন্দর লাগছে দেখেন, চমৎকার কিন্তু,
এই রকিজের কালার একবারে সুপার ইনটেক।
সুপার সুইং এরকম কার্টুন থাকবে না ভাই?
এগুলো সব কার্টন করা থাকবে ভাই, সব কার্টন করা আছে। সুইং আমাদের সুইংগুলো একবারে 100 কোয়ালিটি সুইং, কত সুন্দর সুইং দেখছেন, একবারে সুইং, নিখুঁত সুইং।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সুইংটা কিন্তু একদম নিখুঁত সুইং। হ্যাঁ আচ্ছা
ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা নিখুঁত সুইং, হ্যাঁ রকিজের।
আচ্ছা, ব্যাক সাইডে কিন্তু এটা, ব্যাক সাইডে কিন্তু সে মানে ডিজাইন করা আছে। হ্যাঁ, আনকমন একটা Unique design.
তারপরে আরেকটা দেখেন রকিজের, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এই যে ব্ল্যাকের মধ্যে একবারে, হ্যাঁ পিপি দেওয়া আছে, এই যে খুব সুন্দর একটা একদম অরিজিনাল একবারে।
আচ্ছা, তারপরে রকিজ আর একটা ওয়াশ ব্ল্যাকের মধ্যে না, এখানে কিন্তু পায়ের সাইডে কিন্তু ই দেওয়া আছে, ডিজাইন করে পিপি দেওয়া আছে ডিজাইনটা। হ্যাঁ, আর এক্সেসরিজগুলো কিন্তু একদম মানে এক্সপোর্ট।
এই যে পকেটিংটা হচ্ছে কটন, পিওর কটন, pure cotton.
হ্যাঁ, আচ্ছা রাইট, হ্যাঁ।
এটার মধ্যে আরেকটা কালার আছে, দেখেন।
আচ্ছা, তারপরে আমরা কালারটা দেখবো।
সংক্ষেপে ভিডিওটি করি না, আমাদের টাইম হয়ে গেছে।
হ্যাঁ অবশ্যই।
এটা রকিজের
আচ্ছা, রকিজের কিন্তু আর একটা কালার এখানে চলে আসে, দেখেন চারটা কালার হবে না ভাই?
চারটা কালার রকিজের। জি,
কয় পিসের ব্লিস্টার হবে একটু বলে দেন আবারও।
এটা হচ্ছে কার্টুন হচ্ছে 27 পিসের কার্টুন, কার্টুন পার পিস, এক কার্টুনে 27 পিস করে, 9 পিস করে।
27 পিসের এরকম পার কার্টুন হবে। আচ্ছা
এগুলো রকিজ গেল।
আচ্ছা, রকিজ শেষ করলাম আমরা।
তারপরে এবার ক্যালভিন ক্লিন,
আচ্ছা, ক্যালভিন ক্লিন সিকে, সিকে ব্র্যান্ডের মধ্যে দেখেন।
এই যে ক্যালভিন ক্লিনের সিকে, এই সিকে রয়েছে আপনার এই যে ঢালাই করা বটন, এই যে আপনার এসে যাই রিপিট, এই যে ক্যালভিন ক্লিনের খোদাই করা লেখা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রিপিট বাটন। আর এখানে কিন্তু ক্যালভিন ক্লিনে কিন্তু সুন্দর করে লেখা আছে কিন্তু
তারপরে সিকের এই যে কয়েন পকেট, এই যে ব্যাক পকেটের সিকেট,
পয়েন্ট পকেট। তো ব্যাক সাইড আমরা দেখা দিই,
একবারে সেলাইগুলো খুব স্ট্রং, খুব নিখুঁত সেলাই।
একদম একদম নিখুঁত সুইংটা পেয়ে যাবেন, কেমন?
এই যে সুইংটা দেখেন একবার নিখুঁত,
আচ্ছা রাইট, একদম সে সুন্দর লাগতেছে।
আউন্স 12-র উপরে আউন্স,
12 উপর আউন্স হবে ভাই। ক্যালভিন ক্লিন আপনার সাইজ কত থেকে শুরু ভাই?
এই সব 28 থেকে 36।
28 থেকে 36 না?
হ্যাঁ, এটা হচ্ছে একটা কালার, আর একটা কালার আছে, তিনটা কালার।
আচ্ছা আচ্ছা, পরে কালারটা আমরা দেখি।
এই যে ক্যালভিন ক্লিনের একটা কালার,
আচ্ছা, কিন্তু পরে কালারটা দেখেন ভাই, এটা তো স্টিচ হবে না ভাই?
ক্যালভিন ক্লিন বা স্টিচ, সব স্টিচ, স্টিচ ছাড়া কোনো ফ্যান নেই, সব স্টিচ।
স্টিচ হবে। আচ্ছা,
এদের ব্যাক পকেট।
এটা কিন্তু ব্যাক সাইড। আচ্ছা, সুন্দর লাগছে, চমৎকার কিন্তু। তারপরেরটা আমরা দেখি ভাই। পাশাপাশি কিন্তু আমেরিকান এগুলোরও কিন্তু ভাই এটা তো আছে না ভাই?
হ্যাঁ, আমেরিকান এগুলো আছে।
আমেরিকান এগুলো আমরা দেখবো। আচ্ছা, ক্যালভিন ক্লিনে কিন্তু আর একটা ওয়াশ আছে, দেখেন তিনটা ওয়াশ পেয়ে যাবে
এই যে তিনটা ওয়াশ, ওয়াশটা একবারে গ্যারান্টি, ওয়াশ গ্যারান্টি, রং কস গ্যারান্টি।
ভাই। ঈদের সম্মুখে অনেকে কিন্তু দোকানে আসতেছে না ভাই, কন্ডিশন বা কোরিয়াতে যখন তখন সেল দিতে পারবেন তো না ভাই?
হ্যাঁ, একবার ফাটা দেবো, কুরিয়ার সারা বাংলাদেশে কুরিয়ারে মাল ফাটা দেবো, খালি বললে ফাটা দিব মাল ইনশাল্লাহ, মাল গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা, বললে কিন্তু। আচ্ছা,
এটা হচ্ছে আমেরিকান ইগল ভাই, এই যে আমেরিকান ইগল, এক্সপোর্ট, সব এক্সপোর্ট, লোকাল কোনো মাল নাই, সব এক্সপোর্ট।
তারপর এটা কিন্তু আমেরিকান ইগল ভাই, এটা কি এক্সপোর্ট কোয়ালিটি ভাই? এক্সপোর্ট। আচ্ছা, চমৎকার কিন্তু দেখেন।
এই যে আমেরিকান ইগল, এই যে আপনার রিফিট, এই যে আপনার আমেরিকান ইগলের, এই যে কেয়ার লেভেল, মেন লেভেল, তারপরে পকেট, এই যে পকেট আমেরিকান ইগলের পকেট, কটন, পিওর কটন।
আচ্ছা, রিপিট বাটনে এখানে এমব্রয়ডারি করা, হ্যাঁ, কেয়ার লেভেলে, মেইন লেভেলে। আচ্ছা আচ্ছা, চমৎকার কিন্তু। হ্যাঁ, পিওর কটন ফ্যাব্রিক্স আছে। ব্যাক সাইড,
ব্যাকে দেখেন আমেরিকান ইগলের
এটা কিন্তু ব্যাক সাইড।
Back side. এই যে আপনার অরিজিনাল মালে যে এটা এটা মিল থাকবে, লোকালে এটা মিল থাকে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ রাইট।
তারপরে যে একটা কালার গেল,
আচ্ছা, তারপর আমরা দেখবো আর একটা ওয়াশ আছে কিন্তু।
এই যে এই আর একটা ওয়াশ আমেরিকান ইগলের, একবারে সেলাই নিখুঁত সেলাই, এই যে একবারে 100-100 সেলাই, কাপড়ও সুন্দর, ভিতরে পাটে কাপড়টাও সুন্দর, খুব আরাম, সফট সফট, একবারে মোলাম মোলাম।
আচ্ছা, ও হ্যাঁ, নিখুঁত একদম, একশো চমৎকার কিন্তু। আচ্ছা, ভিতরে পার্টটাকে দেখেন, সেই সুন্দর লাগতেছে। রাইট, একদম। হ্যাঁ, না ধরলে আসলে বোঝা যাবে না কিন্তু, আসলে একদম সফট কিন্তু পেয়ে যাবে।
এই যে আপনার আরেকটা ওয়াশ আছে, এই যে এটা হচ্ছে আমেরিকান ইগল।
তারপর একটা কিন্তু আর একটা ওয়াশ আছে, আমরা এটা দেখে আসি। আচ্ছা, আমরা এখানে কিন্তু তার একটা ওয়াশ বা একটু ব্যাক সাইডে দেখা দেন একটু,
হ্যাঁ অবশ্যই, এই যে ব্যাক সাইড,
এটা কিন্তু ব্যাক সাইড।
আচ্ছা মামুন ভাই, এরপর আমরা কোনটা দেবো ভাই?
এরপরে ভাই একটা একবারে অফার আছে, ধামাকা অফার।
অফার আছে? আচ্ছা, দামাক অফার কি আছে ভাই বলেন দেখি।
এই যে একবারে স্লিম পিট, স্লিম পিট, এটা হচ্ছে যে স্মোকের, এই যে স্মোকের সাইজ বাই সাইজ এখানে স্টিকার লেখা আছে স্মোক।
আচ্ছা, সিলিং ফিট। আচ্ছা আচ্ছা, স্মোকের না? আচ্ছা আচ্ছা, স্মোক ভাই কালার কটা হবে?
এই যে এটা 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 হচ্ছে কালার দুইটা, দুইটা কালার হবে, 28 থেকে 36।
দুইটা কালার হবে। সাইজ কত থেকে শুরু ভাই একটু বলেন? 28 থেকে 36।
এই যে সাইজ, এই যে একটা সাইজ, এটা স্মোকের, এই যে স্মোক।
আচ্ছা, পরের কালারটা কিন্তু স্মোকের না? আচ্ছা
এটা দুইটা কালার আছে। এটা একবারে কাস্টমারের জন্য একবারে কম রেটে দিয়ে দিব।
আচ্ছা ভাই কত রাখবেন ভাই একটু বলেন দেখি।
এটা কাস্টমার যদি নেয়, কন্ডিশনে যদি নেয়, কুরিয়ারে নেয়, 300 টাকা রাখা যাবে, মাত্র 300।
মাত্র 300। আচ্ছা, কয় পিস অর্ডার করতে হবে ভাই?
এটা কমের তো আপনি 12 পিস, 12 পিস।
12 পিস সর্বনিম্ন অর্ডার করতে হবে। মাত্র 300 টাকায় কিন্তু এগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ
আর ভাই এগুলো কিন্তু একটাও আমরা প্রাইস বলিনি। আর প্রিয় দর্শক যারা ক্যালভিন বা আমেরিকান ইগুল বা রকিজের মধ্যে যারা প্রাইসগুলো জানতেছে অবশ্যই বাইকে কিন্তু ফোন দিবেন।
আরেকটা ভাই আছে গ্যাবার্ডিং আছে, এটা একবারে কম রেটে দিয়ে দেবো 300 টাকা, 300 টাকা গ্যাবার্ডিং, 300 টাকার মধ্যে গ্যাবার্ডিং পাওয়া যাবে।
আচ্ছা, গ্যাবার্ডিং মধ্যে কি এগুলো? গ্যাবার্ডিং 300। ও আচ্ছা, কালার, আচ্ছা কালার দুটা আছে না?
কালারের দুইটাই আছে আপাতত, শেষ হয়ে গেছে, এই দুইটাই আছে, 28 থেকে 36, এই যে 36 পর্যন্ত সাইজ আছে, 28 থেকে 36 কালারের দুইটা।
সাইজ গ্যাবার্ডিং এ কত থেকে শুরু হয়? 28 থেকে 36, 36 পর্যন্ত, 28, 28 থেকে 36 পর্যন্ত সাইজ মাত্র।
একটা খুলে দেখাই, টমির
অবশ্যই। আচ্ছা, টমির মধ্যে কিন্তু আছে মাত্র 300 টাকায় কিন্তু এগুলো গ্যাবার্ডিং পেয়ে যাবেন।
300 টাকা।
দেখেন চমৎকার কিন্তু। আর জিন্স প্যান্ট কিন্তু 300 টাকা। দেখেন আর একটা।
ভাই কিনতে যদি না জিতে, বেচতে জিতা নাই, কিনতে জিততে হবে, সরাসরি একবারে ফ্যাক্টরি কালেকশন।
আচ্ছা বেশ তো, হ্যাঁ জিতবে না অবশ্যই, হ্যাঁ অবশ্যই রাইট। আচ্ছা রাইট, হ্যাঁ অবশ্যই কিন্তু। মামুন ভাই ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম, আর আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।